সরকার পতন হওয়ার পরে চাকরি আমার চলে গিয়েছে, বউ বাচ্চা নিয়ে তো রাস্তায় দাঁড়াতে পারবো না, এই কারণে একটু
কতদিন থেকে করেন?
মেলা দিন থেকে
কত টাকা আয় হয় আপনার দৈনিক?
দুই তিনশো টাকা,
দুই তিনশো টাকা।
হ্যাঁ, খালি কোনো রকম সংসার চলে।
এই বর্তমান সময়ে দুই তিনশো টাকা দিয়ে সম্ভব?
না, হয় না, সম্ভব না। খুব কষ্টজনক জীবন পার করার লাগে আর কি, খুব কষ্টজনক।
আচ্ছা, বর্তমানে আলুর কেজি কত জানেন আপনি?
সত্তর টাকা।
সত্তর টাকা। আপনি তিনশো টাকা ইনকাম করে সত্তর টাকা
ওই লবণ ছিটে দিয়ে ভাত খাওয়ার লাগে।
লবণ ছিটে দিয়ে ভাত খাওয়া লাগে। আহ, যাই হোক, আপনি কর্মের সঙ্গে জড়িত আছেন, সব ধরনের তালা ঠিক করতে পারেন তো না?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের।
এই যে ভাই, ভাই হ্যালো ভাই, একটু দেখি একটু।
কথা বলেন, কথা বলেন।
এটা এটা চাবি কি হারিয়ে ফেলছিলেন?
হ্যাঁ, চাবি হারে ফেলেছিল।
এটা ঠিক করে নিলেন?
হ্যাঁ,
কত টাকা এটা মজুরি নিল? আচ্ছা আচ্ছা, তো এই সার্ভিসটা পেয়ে আপনি আপনার তো উপকৃত হয়েছেন তাই না? কারণ নতুন নতুন তালা কিনতে গেলে তো অনেক টাকা লাগতো।
পাঁচশো টাকা, চারশো টাকা পাঁচশো টাকার নিচে পাইতো না ওই তালাটা।
আচ্ছা আচ্ছা,
তো অল্প টাকাতে আমরা মেরামত করে দিলাম। তো অল্প টাকাতে মেরামত করে দিলে কাস্টমারটা সুবিধাজনক পাইলো, অল্পতেই একটা কাজ হয়ে যায়। সামান্য এখন তো প্রতিটা জিনিসের দাম, পণ্যের দাম বেশি। আমরা আগে চাবি যেটা কম সামান্য কিনতাম, ওটা চাবি এখন অনেক টাকা দিয়ে কেনার লাগে, বিশ বা চল্লিশ টাকা পঞ্চাশ টাকার ধারের কাছে যায়, পনেরো টাকা বিশ টাকার চাবি।
এই কাজ আপনি শিখলেন কিভাবে?
আমার এটা বাপে করতো, আমার বড় ভাই করতো, আমরা আগে থেকে এটা পেশাগত ব্যবসায়ী ছিলাম। আমরা
মানে আপনার বাবা বাবা করতো?
বাবা করতো, আমার বড় ভাই করতো, আমার চাচা করতো। এটা আমরা হলো সেই পাকিস্তান ট্যুর থেকে আমরা এই ব্যবসাটা করিয়ে আসলাম। তা এখন তো ব্যবসা বাণিজ্য এটা খারাপ দেখিয়ে আমরা খালি কোনো রকম ধরে রাখার জন্য আর কি, এর মধ্যে এখন ফাংফুং করে জীবনটা কোনো রকম পার করি। এখন এই মুহূর্তের মধ্যে আমরা কি করব, অসহায়, রাস্তায় দাঁড়ালে তো মানুষ খারাপ করবে, চুরি করলে করবে চোর, কারণ কর্ম করি তো খাইতে হবে। এই কারণে টুকটাক একটু হাতের কাজ যেগুলো শেখা আছে ওটার উপরে কর্ম করি খাচ্ছি আর কি, এতটুকুই।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আসলে আপনি আসলে একজন ভালো মানুষ, আপনার জন্য অবশ্যই শুভকামনা।
হুম জি।
আর আপনি চাইলে কিন্তু আপনার যে বয়স আছে অনেক অনেক অন্য কিছু করতে পারেন।
করতে আমি একটা এক পৌরসভাতে একটু যাই হোক দুঃখজনকভাবে মেয়র আমাকে একটু ডাকিয়ে একটু চাকরি দিছিল। এখন তো এই যে ডিজিএল যে সরকার পতন হওয়ার পরে চাকরি আমার চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন ওই চাকরিটা থাকলে তাও টুকটাক করে একটু সংসার চলতে পারতো আমার। এখন চাকরিও নাই আর সংসারও চলে না। এখন কি করি, বউ বাচ্চা নিয়ে তো রাস্তায় দাঁড়াতে পারবো না, এই কারণে টুকটাকভাবে একটু করি খাওয়ার লাগতেছে। এই
যাক, ধন্যবাদ আপনাকে। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগছে। আপনার জন্য শুভকামনা।
আমরা এখন বর্তমানে খুব কষ্টেই আছি আর কি। এটা একটু মাথা নিয়ে আপনারা একটু দেশবাসীর কাছে আপনি জানিয়ে দেন যে আমাদের হকারদের জন্য কিছু করতে পারেনি এই সরকার।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।